দেখুন এবার কাতার থেকে বিমানঘাঁটি সরিয়ে ফেলার আহ্বান আমিরাতের। কাতার থেকে বিমানঘাঁটি সরিয়ে ফেলার জন্য আমেরিকার প্রতি আহ্বান জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। আবুধাবি বলেছে, সন্ত্রাসবাদের প্রতি কাতারের কথিত সমর্থনের বন্ধের লক্ষ্যে দোহার ওপর চাপ সৃষ্টি করতে এ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। ওয়াশিংটনে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত ইউসেফ আল ওয়াতাইবা আমেরিকার প্রতি এ আহ্বান জানিয়ে বলেছেন, তার দেশ কাতারের ওপর চাপ সৃষ্টি করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। কাতারের ব্যাংকিং ব্যবস্থার ওপর নিষেধাজ্ঞা আরোপেরও চিন্তাভাবনা করা হচ্ছে বলে জানান তিনি। গত সপ্তাহে সন্ত্রাসবাদের প্রতি সমর্থনের অভিযোগ তুলে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশর কাতারের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে। এছাড়া এসব দেশে তাদের সব স্থল, সমুদ্রসীমা ও আকাশপথে কাতারের জন্য বন্ধ করে দেয়। দৃশ্যত ইসরায়েলের স্বার্থে মার্কিন সমর্থন লাভের আশায় পারস্য উপসাগরীয় আরব দেশগুলো এ পদক্ষেপ নেয়। পরে সৌদি পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেন, ফিলিস্তিনের ইসরায়েল বিরোধী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রতি কাতারের সমর্থনের কারণে দেশটির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। ওয়াশিংটনে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত ইউসেফ আল ওয়াতাইবা দাবি করেন, দীর্ঘদিন ধরে আরব আমিরাত ও আমেরিকা আশকারা পেয়ে কাতার বেপরোয়া হয়ে উঠেছিল। তিনি বলেন, কাতারে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটির জন্য হয়তো ওয়াশিংটন দোহার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি। কাজেই এখন এই ঘাঁটিকে দোহার ওপর চাপ সৃষ্টির জন্য ব্যবহার করার উপযুক্ত সময় বলে আমিরাতের রাষ্ট্রদূত মন্তব্য করেন। তিনি বলেন, আমেরিকা এখন ঘাঁটিটি সংযুক্ত আরব আমিরাতে সরিয়ে নিতে পারে। কাতারের উদেইদ বিমান ঘাঁটিতে প্রায় 10,000 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। সিরিয়া, ইরাক ও আফগানিস্তানে বিমান হামলা চালানোর কাজে এই ঘাঁটিকে সদর দপ্তর হিসেবে ব্যবহার করে মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ড। আমার এই চ্যানেল হতে আপনারা যদি আরও LatestNews পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।